আচ্ছা, আমরা এতক্ষণ দেখেছি হচ্ছে বিভিন্ন জ্যামিতিক শেপ। এখন আমরা জ্যামিতিক শেপগুলো একটু বীজগাণিতিকভাবে সমীকরণ দেখতে যাচ্ছি। সমীকরণ দেখার জন্য আমরা কনিক্সের একদম বেসিকে চলে যাচ্ছি যে কনিক্সের আইডিয়ার প্রথম বেসিকটা কি ছিল। বেসিক ছিল একটা স্থির বিন্দু, প্রথম কথা ছিল একটা স্থির বিন্দু, আর এদিক দিয়ে ছিল একটা সরল রেখা। তাহলে আমি যদি এটাকে একটা রেখা চিন্তা করি, আমাদের মেইন বেসিক ছিল একটা স্থির বিন্দু একটা সরল রেখা থেকে এমন একটা সঞ্চারপথ বের করতে হবে তাদের দূরত্বের অনুপাত সর্বদা কি থাকে, ধ্রুবক। তার মানে আমরা যেই বক্রপথটা পাবো এই বক্রপথের বিভিন্ন পয়েন্টে ওই পয়েন্ট থেকে দূরত্ব, মানে এই বিন্দু থেকে দূরত্ব এবং এই রেখা থেকে দূরত্বের অনুপাত সর্বদা কি থাকবে, ধ্রুবক। এই ধ্রুবকের আইডিয়াই প্রথমে এসছে। তো প্রথমে আমরা বলতে পারি যে বৃত্তের ক্ষেত্রে এটা কি ছিল। বৃত্তের ক্ষেত্রে এই একটা নির্দিষ্ট পয়েন্ট ছিল, নির্দিষ্ট পয়েন্ট থেকে সর্বদা সমান দূরত্ব বিশিষ্ট রেখে একটা সঞ্চারপথ আমরা পেয়েছি। সেই ক্ষেত্রে কি হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে ব্যাসার্ধ সমান ছিল। আচ্ছা, এখান থেকে আমার প্রথম কথা, বৃত্তের ক্ষেত্রে এই পয়েন্টের নাম কি? কেন্দ্র, আমরা সবাই জানি, সেন্টার। তো কেন্দ্র পরবর্তীতে কনিক্সের ক্ষেত্রে কি নাম হয়ে গেল? উপকেন্দ্র। তো আমরা একটা নতুন টপিক আলোচনা করছি, উপকেন্দ্র। যার নাম ছিল কেন্দ্র তার নাম হয়ে গেল উপকেন্দ্র। আমার প্রথম কোশ্চেনটাই হচ্ছে, কেন্দ্র থেকে নামটা উপকেন্দ্রে পরিণত হলো কেন? প্রথম কথা, কেন্দ্র হচ্ছে সেই জিনিস যাকে কেন্দ্র করে আমি সমান দূরত্ব রেখে ঘুরবো। তাহলে উপকেন্দ্র কি কেন্দ্রের মতো আচরণ করবে, কিন্তু কেন্দ্র হবে না। তো আমরা বাংলা ব্যাকরণে পড়ে আসছি মোস্ট প্রবাবলি সমাস অথবা উপসর্গতে উপ বনের সদৃশ নাম ছিল কি উপবন, সেখান থেকে আলটিমেটলি বাংলাটা আসছে। কেন্দ্রের সদৃশ, তাই তার নাম হয়েছে উপকেন্দ্র। শেষ। সুতরাং এটা অরিজিনালি কেন্দ্র নয়, কেন্দ্রের সদৃশ, কেন্দ্রের মতো আচরণ করার চেষ্টা করছে, সেই কারণে তার নাম হচ্ছে উপকেন্দ্র। তো আমরা এই পয়েন্টের নাম এখন থেকে দিয়ে হচ্ছে উপকেন্দ্র। আমরা যেটা চাচ্ছিলাম বৃত্তের পরে, আমরা চাচ্ছিলাম যে এই উপকেন্দ্র আর এই রেখার নাম হচ্ছে দিকাক্ষ রেখা। এটার ব্যাখ্যা আমরা পরে দিব কেন নাম দিকাক্ষ রেখা। আমরা আগে বলতে যাচ্ছি যে কি বেসিক থেকে সূত্র বা সমীকরণটা আসছে। এইটার নাম আমরা দিচ্ছি উপকেন্দ্র আর ওইটার নাম দিচ্ছি দিকাক্ষ রেখা। আমাদের কনিক্সের বেসিক ছিল যে সঞ্চয়পথটা পাবো তার সবগুলা বিন্দুর এই উপকেন্দ্র থেকে দূরত্ব আর ওই বিন্দুগুলার দিকাক্ষ থেকে দূরত্বের অনুপাত একটা ধ্রুব সংখ্যা হবে। সো আমরা এই অনুপাতটার এক নাম দিতে পারি। ধরি আমি একটা বিন্দু পেয়েছি, এই বিন্দুটা, সেই বিন্দুর নাম হচ্ছে PXY, একটা বিন্দু। আর এই উপকেন্দ্রের আমরা একটা আইডেন্টিফাইড নাম বা পয়েন্টের একটা নাম দিয়ে দিলাম S।
এবং এই পয়েন্টের নাম আমি আলফা বিটা দিয়ে জাস্ট ডিনোট করলাম, বলে দিলাম। তাহলে এসপি এটা কি দূরত্ব, আর পি থেকে এই দিকাক্ষের উপর একটা লম্ব আঁকলাম, এটাও একটা দূরত্ব পিএম। আমাদের বেসিক কনসেপ্ট ছিল এসপি আর পিএম এর রেশিও অলওয়েজ কি হবে? ধ্রুব, মানে যেভাবেই আমি যাই না কেন। এই ধ্রুব করতে গিয়ে বিভিন্ন শেপ অর্জন হয়েছে। তো আমাদের বেসিক হচ্ছে এসপি ডিভাইডেড বাই পিএম, এই রেশিওটা সব সময় হবে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট রেশিও। এটা বাড়তে পারে কমতে পারে, বাট রেশিওটা হবে কনস্ট্যান্ট। এখন আমাদের কোশ্চেন, এই কনস্ট্যান্টের একটা নাম দেওয়া উচিত। এই কনস্ট্যান্টের একটা নাম দিয়েছি ই। ইটা আসছে হচ্ছে এক্সেন্ট্রিসিটি থেকে। এক্সেন্ট্রিসিটি হচ্ছে ইংলিশ, আর বাংলায় সেটাকে বলা হয় উৎকেন্দ্রিকতা। তা আমার প্রথম কথাই হচ্ছে বাংলায় এটার নাম উৎকেন্দ্রিকতা কেন, বা উৎকেন্দ্রিকতা দিয়ে কি বোঝায়? আমরা মনে হয় ফিজিক্সে পড়ে আসছি, একটা অধ্যায় ছিল স্থিতিস্থাপকতা। তো আমি এটা জানি যে বাংলার যে সকল বর্ণ বা শব্দের শেষে কতা থাকে ওটা দিয়ে কি বোঝায়? স্থিতিস্থাপকতা কি ছিল? একটা ধর্ম। ওই ধর্ম দিয়ে বুঝতাম যে কোনো বস্তু তার আগের আকারে কখন ফিরে আসবে বা ফিরে আসার প্রবণতা কতটুকু। তাহলে এই উৎকেন্দ্রিকতা দিয়ে কি বোঝাবে? কোনো বস্তু কতটুকু শেপ প্রাপ্ত হবে, তার শেপটা কি চাপা হবে নাকি ওয়াইড হয়ে ছড়ায় যাবে। তার মানে উৎকেন্দ্রিকতা দিয়ে বোঝায় তার জ্যামিতিক শেপ কি হবে। তো বোঝা যাচ্ছে উৎকেন্দ্রিকতাই হচ্ছে তার বিভিন্ন শেপ অর্জন করার জন্য দায়ী। তার মানে রেশিওটা বাড়তে পারে কমতে পারে, বাড়লে শেপ হবে একটা, কমলে শেপ হবে আরেকটা। তো আমরা এখন দেখবো যে এইটাই যে উৎকেন্দ্রিকতা দিয়ে কিভাবে বিভিন্ন ধরনের কনিক্সকে আইডেন্টিফাই করা যায়। আমরা অবশ্যই বুঝলাম উৎকেন্দ্রিকতার আসল ব্যাখ্যাটা কি। এখন আমরা দেখব যে এটার সমীকরণটা কিরকম আসতে পারে। আমরা যদি এই দিকাক্ষরেখা, আমরা কিন্তু কোনো অক্ষরেখা আঁকি নেই। অক্ষরেখা আঁকি নেই মানে হচ্ছে আমি কিন্তু বলি না এটা ওয়াই অক্ষ, এক্স অক্ষ বা মূলবিন্দু আছে। আমি বলছি যে কোনো জায়গায় একটা রেখা, দিকাক্ষরেখা আছে, একটা লম্বভাবে একটা রেখা আছে, আমরা এটাকে অক্ষরেখা বলতে পারি। কার অক্ষরেখা? কনিক্সটির অক্ষরেখা। আর উপকেন্দ্র তো আমরা আগেই বলে দিয়ে আসছি। আর এই পি এক্স ওয়াই হচ্ছে যেই বক্রপথটা আমি পাবো সেই বক্রপথের উপর একটা বিন্দু, যে কোনো বিন্দু। সো আমরা এখানে বলতে পারি এসপি সমান সমান ইপিএম। একটু আগে আমরা যেহেতু দেখে আসছি এসপি আর পিএম এর রেশিও is equal to E, তো বলতেই পারি এসপি সমান সমান ইপিএম। এসপি কি ছিল? দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। আমরা যেহেতু সরলরেখার প্রথম অধ্যায় পড়ে আসছি, দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্বের সূত্র আমার জানা আছে। কখন? যখন বিন্দুর ভুজ এবং কোটি জানা থাকে। সো আমি বলতেই পারি এসপি সমান সমান হচ্ছে x minus alpha whole square y minus beta whole square সমান সমান, আমরা লিখলাম হচ্ছে এসপির পার্টটুকু। এসপির পার্ট আমরা পেয়ে গেলাম। এবার আসতেছে পি এক্স একটা বিন্দু আর পিএম হচ্ছে তার দূরত্ব। কার থেকে দূরত্ব? দিকাক্ষ রেখা থেকে দূরত্ব। আমরা এটা সরলরেখার অধ্যায় 2 কিংবা 3-এ পড়ে আসছি যে যে কোনো বিন্দু থেকে যে কোনো রেখার উপর অঙ্কিত লম্ব দূরত্ব বের করার সূত্র। আমি একটু রিভিউ করে দিয়ে আসতেছি মনে রাখার জন্য সবার জন্য। যদি একটা বিন্দু হয় x1 y1, আর সরল রেখার সমীকরণটা হয় ax plus by plus c equal to 0। তার উপর অঙ্কিত লম্ব বা লম্ব দূরত্ব বের করার ফর্মুলা ছিল, যেহেতু দূরত্ব অবশ্যই আমরা মডুলাস ইউজ করব এবং এই বিন্দুটা রেখার সমীকরণে সিদ্ধ করিয়ে দিব ax1 by1 plus c root over a square plus b square পেয়ে যাব। এটা ছিল যে কোনো বিন্দু থেকে যে কোনো রেখার দূরত্ব বের করার ফর্মুলা। তো আমি যদি এই ফর্মুলাটা এখানে ইউজ করতে চাই তাহলে আমাকে অবশ্যই দ্বিকাক্ষ রেখার একটা সমীকরণ ধরতে হবে। প্রথম কাজ, আমি দ্বিকাক্ষ রেখার সমীকরণটা ধরে নেই। আমি চিন্তা করলাম দ্বিকাক্ষ রেখার সমীকরণটা হচ্ছে Lx plus My plus n সমান সমান 0। এটার বেসিকটা আমি একটু বলে দিই, যেহেতু সরল রেখার সমীকরণ তাহলে অবশ্যই লিনিয়ার ইকুয়েশন হবে, মানে একঘাত বিশিষ্ট হবে এবং এখানে এক্স আছে, ওয়াই আছে এবং ধ্রুবক পদ আছে। তো আমি যদি বলি PXY থেকে এই রেখার লম্ব দূরত্ব, ফর্মুলাটা আগের ফর্মুলাটা আমি অ্যাপ্লাই করে দেই মডুলাস দিয়ে, বিন্দুটা এখানে সিদ্ধ করব। এই বিন্দু এখানে সিদ্ধ করলে আসলে কোনো চেঞ্জ হবে না, কারণ বিন্দুর নামটা আমরা কি দিয়েছি, এক্স ওয়াই। সুতরাং এক্স ওয়াই যদি এখানে বসাই, যা সরল রেখার সমীকরণ ছিল সেটাই পাওয়া যাচ্ছে, ডিভাইডেড বাই এক্স এর সহগ এল স্কোয়ার, ওয়াই এর সহগ এম স্কোয়ার। এখন তোমাদের ধারণা হতে পারে ভাই তাহলে ই গেল কই? ই কিন্তু অবশ্যই আছে, তার মানে কনিক্সের সমীকরণে ই কিন্তু থাকবে। ই এর বিভিন্ন মান হইতে পারে, ভ্যারি করতে পারে, যেমন ই এর মান 1 হতে পারে, একের বেশি হতে পারে, অথবা একের কম হতে পারে, শূন্য হতে পারে। তো আমাদের কোশ্চেন বিভিন্ন জায়গায় এই ই এর মানের জন্য ডিফারেন্ট হবে। তাহলে এই যে ইকুয়েশনটা পাইলাম, এটা কার ইকুয়েশন? আমরা কি বলবো এটা পরাবৃত্তের ইকুয়েশন? আমরা কি বলবো এটা বৃত্তের ইকুয়েশন বা উপবৃত্তের ইকুয়েশন? বলবো না। আমরা কি বলবো, যে কোনো আকৃতির কনিক্সের জন্য এটা হচ্ছে বেসিক ইকুয়েশন। কারণ কি, কনিক্সের সূত্রই বলেছে একটি স্থির বিন্দু এবং একটি রেখা দূরত্বের অনুপাত সর্বদা কি হবে, ধ্রুবক হবে। তাহলে আমরা যে বক্রপথটা পাবো তার নাম হচ্ছে কনিক্স। তাহলে আমরা বলতেই পারি এইটা সব ধরনের কনিক্সের সঙ্গে যায়, বিভিন্নভাবে মান চেঞ্জ করলে, মানে ই এর মান চেঞ্জ করলে বিভিন্ন সমীকরণ পাওয়া যাবে। সো এই যে আমি বক্স করে দিচ্ছি, এই যে পার্টটা পেলাম, এইটা হচ্ছে যে কোনো আকৃতির কনিক্সের জন্য সাধারণ সমীকরণ। তো আমি লিখে দিচ্ছি কনিক্সের সাধারণ সমীকরণ। আমি আবার বলছি, আমি কিন্তু বলেছি কনিক্স, আমি কোনো পরাবৃত্ত উপবৃত্ত নিয়ে বলি নাই। এখন কোশ্চেন, ভাইয়া আপনি কষ্ট করে এটাকে বর্গ করে করলেন না? হ্যাঁ, এটা বর্গ করতে পারবো, এটা কোনো সমস্যা নাই, এটা তোমরাও করতে পারবা। এখন এই বর্গ করার কাজটা সময় সাপেক্ষ এবং অনেক লেন্দি হবে। তো আমরা এইটা বুঝতে পারতেছি কিনা যে এটাকে বর্গ করলে কিছু দ্বিঘাত সমীকরণ পাওয়া যাবে। কিভাবে পাওয়া যাচ্ছে? প্রথম কথা, রুটটাকে ভ্যানিশ করতে গেলে আমাকে বর্গ করতে হবে। দুই পাশে বর্গ করলাম, মডুলাস উঠে গেল, এই পাশে বর্গ হলো, এই পাশের রুট ওভার উঠে গেল, বর্গ হলো। এখন বর্গ করতে থাকলে আলটিমেটলি যদি ভাঙতে থাকি, এক্সপ্যান্ড করি, এখানে এক্স স্কোয়ার আসবে, এখানে ওয়াই স্কোয়ার আসবে, এক্স ওয়াই যুক্ত টার্ম আসবে, শুধু এক্স যুক্ত টার্ম আসবে, শুধু ওয়াই যুক্ত টার্ম আসবে, আবার কিছু আসবে কি ধ্রুবক পদ। তার মানে আমি বুঝতে পারতেছি যে এদেরকে যদি আমি একটু এক্সপ্যান্ড করি, এক্স স্কোয়ার যুক্ত ওয়াই স্কোয়ার যুক্ত এক্স ওয়াই যুক্ত শুধু এক্স যুক্ত শুধু ওয়াই যুক্ত কিছু পদ পাওয়া যাবে। সো আমি ওভারঅল এটাকে এক্সপ্যান্ড করে একবারে কি আকারে প্রকাশ করতে পারি, আমি আরেকটু এক্সপ্যান্ড তোমাদের জন্য করে দেই, তুমি বুঝতে পারবা যে x minus alpha whole square Y minus beta whole square সমান সমান আমি স্কোয়ার করে দিলাম, ই স্কোয়ার করে দিলাম, আর L X plus M Y plus N whole square করে দিলাম, নিচে থাকলো L square plus M square. এখন তোমাদের বুঝতে আরো সুবিধা হবে যে এইটাকে ভাইয়া বর্গ ফর্মুলা যদি ভাঙি, এখানে একটা স্কোয়ার যুক্ত এবং একটা এক্স যুক্ত টার্ম আসবে, এখান থেকে একটা ওয়াই স্কোয়ার যুক্ত এবং ওয়াই যুক্ত টার্ম আসবে, আর এখান থেকে দেখেন এক্স স্কোয়ার যুক্ত ওয়াই স্কোয়ার যুক্ত ধ্রুবকের স্কোয়ার যুক্ত বা শুধু এক্স ওয়াই, শুধু ওয়াই, শুধু এক্স, সবকিছুই আসবে। আলটিমেটলি সবগুলোকে যদি আমরা এক পাশে নিয়ে আসি, আমরা এখানে X square Y square X Y যুক্ত টার্ম পাচ্ছি। এটাকে বলা হয় দ্বিঘাত সমীকরণ, দুই চলকের দ্বিঘাত সমীকরণ, এক্স এবং ওয়াই যুক্ত। তার মানে মোরালটা হচ্ছে যে কোনো কনিক্সের সমীকরণেই এক্স এবং ওয়াই এর দ্বিঘাত সমীকরণ পাওয়া যাবে, দুই চলকের সর্বোচ্চ দ্বিঘাত সমীকরণ পাওয়া যাবে কনিক্সের জন্য। সো আমি একবারে কোনো ধ্রুবকগুলোকে একটা নাম দিয়ে প্রকাশ করলাম, ধরে নেই সেখানে একটা এক্স স্কোয়ার আছে, তার নাম এ, তার সহগটা হচ্ছে এ, ওয়াই স্কোয়ার আছে, তার নাম দিলাম বি ওয়াই স্কোয়ার, তারপর একটা এক্স ওয়াই যুক্ত পদ থাকবে, যেহেতু এক্স ওয়াই যুক্ত পদ থাকবে তার সহগকে আমি দিলাম 2h। এটা ইম্পর্টেন্ট না যে ভাই 2h হইতেই হবে, আমি ধরে নিচ্ছি আদর্শ আকারের জন্য 2h x Y. তারপরে আমি দিলাম যেহেতু এক্স যুক্ত পদ থাকবে তার নাম দিলাম 2gx, তারপর ওয়াই যুক্ত যেহেতু পদ থাকবে তার নাম দিলাম 2fy, এবং একটা ধ্রুবক পদ থাকবে তার নাম দিলাম সি সমান সমান 0। তার মানে যে কোনো দুই চলকের দ্বিঘাত সমীকরণে এই ধরনের সর্বোচ্চ পদটুকুই হয়, একটা হচ্ছে স্কোয়ার স্কোয়ার এক্স ওয়াই মিলে স্কোয়ার, শুধু এক্স শুধু ওয়াই এবং শুধু ধ্রুবক পদ। আমাদের কোশ্চেন আসতেই পারে ভাইয়া কোত্থেকে হঠাৎ করে এ বি এইচ আসলো। আমি আবার বলছি, আমি এই পুরোটা যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করার পরে এক্স স্কোয়ারের সঙ্গে যেই সহগটা পড়ে থাকবে ওইটাকে আমি আরেকটা সহগ দিয়ে প্রকাশ করলাম এ, মানে বোঝার সুবিধার জন্য। ওয়াই স্কোয়ারের সঙ্গে যে সহগটা থাকবে তাকে ধরে নিলাম বি, সিমিলারলি 2x এর সঙ্গে সহগ ধরে নিলাম এইচ। এইভাবে করে এটাকে আমি ধরে নিলাম এবং আমরা বলতে পারি এইটা হচ্ছে যাবতীয় কনিক্সের আদর্শ সমীকরণ। সো আমরা এইটাকেই এখন থেকে ফলো করব যে যে কোনো কনিক্সের সাধারণ সমীকরণ, কনিক্সের সাধারণ সমীকরণ। এখন আমাদের কোশ্চেন, ভাই আপনি বলছেন প্রথমে যে একজোড়া স্ট্রেট লাইনের ইকুয়েশন পাওয়া যাচ্ছে, পরাবৃত্ত পাওয়া যাচ্ছে, বৃত্ত পাওয়া যাচ্ছে, উপবৃত্ত পাওয়া যাচ্ছে, অধিবৃত্ত পাওয়া যাচ্ছে। এখন সবগুলা কি আমরা একটা সমীকরণ দিয়ে বলবো নাকি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সমীকরণটা চেঞ্জ হয়? অবশ্যই তোমরা বুঝতে পারতেছো যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সমীকরণটার এই সহগগুলা চেঞ্জ হবে, মানের চেঞ্জ হবে। মানের চেঞ্জ হলে কি হবে? সমীকরণটা চেঞ্জ হবে এবং কনিক্সের নাম ভিন্ন হয়ে যাবে। এক সময় হবে পরাবৃত্ত, এক সময় হবে উপবৃত্ত, এক সময় হবে অধিবৃত্ত, এক সময় হবে এক জোড়া সরলরেখার সমীকরণ। আমরা এইটাই দেখাবো মেইনলি যে এই সমীকরণ থেকে কিভাবে আমি চিনতে পারবো যে এটা কোন ধরনের কনিক্স, মানে বিভিন্ন কনিক্স তো আছে, জাস্ট সমীকরণ দেখেই বলা যাবে কিনা যেটা কোন ধরনের কনিক্স। এটা আমার উদ্দেশ্য। এইটা ব্যাখ্যা আমরা এখন করব। এইটার ব্যাখ্যা করার আগে আমরা একটু আগে একটা টার্ম নিয়ে আলোচনা করছি, সেই টার্মটা ছিল উৎকেন্দ্রিকতা, মানে ই। তো অনেকেই ধরে নিয়েছে যে ভাই উৎকেন্দ্রিকতা আপনি বলছেন যে উৎকেন্দ্রিকতা একটা ধর্ম, তো এই ধর্মটা আসলে কি প্রকাশ করে, মানে কনিক্সের কি সাইডটা প্রকাশ করে? তো আমরা একটু আগে উৎকেন্দ্রিকতা দিয়ে কনিক্সের ব্যাখ্যা দিয়ে এসে দেন আমরা সমীকরণ থেকে বিভিন্ন কনিক্স চেনার উপায় বের করে নিব। ওকে,